আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। ওয়া ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আলহামদুলিল্লাহ, দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ, সকলকে জাযাকাল্লাহ। অনেকে অনেক সময়, যেহেতু আমরা আল মাকবুল তাহফিজুল কোরআন একাডেমি ও হিফজ মাদ্রাসা আলহামদুলিল্লাহ সুনামের সহিত এবং কৃতিত্বের সহিত পড়াশোনা আঞ্জাম দিয়ে আসছে দীর্ঘ 4 বছর থেকে। আলহামদুলিল্লাহ, আমাদেরকে অনেক গার্ডিয়ান একটা বিষয়ের জন্য প্রশ্ন করেছেন যে অনেক সময় বাচ্চারা আপনাদের কথা শুনতে চায় না বা বাচ্চাদের পড়াশোনা নিয়ে খুব চিন্তার মধ্যে পড়ে যান। এই বিষয়ে আমি আপনাদের সঙ্গে কিছু কথা বলবো। আসলে দেখেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন হেফজ আল্লাহু হাফিজুন, আল্লাহ যেহেতু হাফেজ, এই আল্লাহু হাফিজুন এই সিফতটা আল্লাহ পাক আপনার ছেলের সিনার মধ্যে দিবেন। এজন্য সর্বপ্রথম যে কাজটা করতে হবে, এক নাম্বার আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। অনেকে হতাশ হয়ে যান যে আমার ছেলেকে আমি মাদ্রাসায় দিয়েছি, 5 বছর থেকে পড়ছে, কেন পড়া সামনের দিকে আগে বাড়তেছে না, কেন এখনও তার হেফজ শেষ হচ্ছে না। এগুলো বিষয় নিয়ে আপনারা খুব প্রেশানিতে পড়ে যান। আমি আপনাদেরকে এতটুকুই বলবো যে দেখেন, একটা বাচ্চা quran হেফজ করা, মুখস্থ করা, এটা অনেক বড় একটা ব্যাপার। এটা চারটিখানি বিষয় নয়, বিশাল বড় একটা ব্যাপার। এজন্য সর্বপ্রথম আপনাকে, আমরা যারা আমাদের বাচ্চাদেরকে হেফজ অন্তত হাফেজ বানাতে চাই, এক নম্বরে আমাদের ধৈর্য ধারণ করতে হবে। যেমন আপনি একটি গাছ লাগিয়েছেন, এই গাছ থেকে যদি আপনি ফল ভক্ষণ করতে চান তাহলে অবশ্যই আপনাকে কয়েক বছর অপেক্ষা করতে হবে। আপনি একটি মেহগুনি গাছ লাগিয়েছেন, নিম্ন ভালো একটা ফলাফল পাওয়ার জন্য আপনাকে 30 বছর অপেক্ষা করতে হবে। কিন্তু আমরা সন্তানকে মাদ্রাসায় দেওয়ার পরে খুব হেজিটেশনের মধ্যে পড়ে যাই, আমার সন্তানের কেন পড়া আগে বাড়ছে না। কিন্তু আমি আমার সন্তানকে নিয়ে খেয়াল করি না যে আমার সন্তান যদি কন্টিনিউ এক পৃষ্ঠা করে সবক দেয় তাহলে তার 20 দিন একটা পাড়া ঠেকবে, মাঝখানে শুক্রবার 4টা পড়বে, 3টা পড়বে, সেখানে একটা গ্যাপ আছে। এজন্য আমি আপনাদেরকে যে পরামর্শটা দিব, বিষয়টা হচ্ছে আমাদের বাচ্চা যাদের হেফজ পড়ছে আমরা তাদের কি করব, তাদের সঙ্গে বন্ধুসুলভ আচরণ করব। যে বাবা তুমি আজকে কয় পৃষ্ঠা সবক দিয়েছো, 7 সবক দিয়েছো কিনা, তোমার পড়াশোনার কি খবর, এবং ওস্তাদদের সঙ্গে সর্বোপরি সুসম্পর্ক রাখবো যে হুজুর আমার ছেলের কি অবস্থা, আমার ছেলে কতটুকু সবক দিচ্ছে না দিচ্ছে, ওস্তাদের সঙ্গে একটা কমিউনিকেশন করা এবং বাচ্চার খোঁজখবর নেওয়া। আরেকটা বিষয় যেটা মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আপনি আপনার সন্তানকে, যেমন ধরুন আমি একটা গাছ লাগিয়েছি, কিন্তু গাছটার আমি কোনো যত্ন নিচ্ছি না, গাছটার কাছে যাচ্ছি না, পানি দিচ্ছি না, গাছটার আশেপাশে ময়লাগুলো পরিষ্কার করতেছি না, তাহলে কিন্তু আমি গাছ থেকে ফলাফল ভালো আশা করা যায় না। ঠিক আমরা যেহেতু আমাদের সন্তানকে হেফজ বিভাগে হেফজ পড়ার জন্য দিয়েছি, আমার সন্তানের জন্য সর্বোচ্চ আমার দোয়া করতে হবে এবং আমার পরহেজগার হতে হবে। আমি এবাদত বন্দিগি করব, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, তাহাজ্জুদ পড়ব, আউয়াবিন পড়ব, ইশরাক পড়ব। পড়ে পড়ে যখন আমি আমার সন্তানের জন্য আল্লাহ পাকের কাছে চাইবো যে আল্লাহ আমার সন্তানকে হাফেজ বানিয়ে দাও, আমার সন্তানকে আলেম বানিয়ে দাও, আমার সন্তানকে মুফতি বানিয়ে দাও, আমি চাই, আমি আশা করি ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো আপনার সন্তানকে অবিষ্ট লক্ষ্যে পৌঁছা এটা আমাদের জন্য সম্ভব হয়ে যাবে, আল্লাহ পাকের দয়াও থাকবে। দেখেন শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাই হুজুর বলতেন যে ওই বাবা মার কপাল 40 হাত লম্বা যাদের সন্তান হাফেজ এবং আলেম হতে পারল। এজন্য হাফেজ আলেম শুধু মাদ্রাসায় ভর্তি করে দিলাম ছেলে হাফেজ হয়ে যাবে, বিষয়টা এরকম নয়। মাদ্রাসায় ভর্তি করে দিব, মাদ্রাসার সঙ্গে ওস্তাদদের সঙ্গে তাল্লুক সুসম্পর্ক একটা বজায় রাখতে হবে এবং আমার সন্তানের জন্য আমাকে পরহেজগার হতে হবে, নামাজি হতে হবে, আমাকে রোনাজারি করতে হবে, আল্লাহ পাকের কাছে কান্নাকাটি করতে হবে, আল্লাহ পাকের কাছে চাইতে হবে। আমি আশাবাদী আমরা সকলে যদি এই নিয়মগুলো মেনে চলতে পারি ইনশাআল্লাহ, আল্লাহ চাহে তো আল্লাহ পাকের মেহেরবানিতে আমাদের সন্তানেরা যোগ্য হাফেজ, আলেমে রব্বানি, মুফতি দ্বীন হিসেবে আল্লাহ তাদেরকে কবুল করবে। এজন্য যাদের সন্তান হিফজ পড়ছে বিচলিত হবার কিছু নাই, ভেঙে পড়ার কিছু নাই ইনশাআল্লাহ। আস-সায়ু মিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহ, বান্দার কাজ হচ্ছে চেষ্টা করা, আমরা চেষ্টা করে যাব ইনশাআল্লাহ, সুফল আল্লাহ আমাদের সকলকে দিবে। সকলে ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আমাদের আল মকবুল তাহফিজুল কোরআন একাডেমি ও হিফজ মাদ্রাসার জন্য দোয়া করবেন। সকলকে জাযাকাল্লাহ, সকলকে বারাকাল্লাহ। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।